আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এ পর্যায়ে আমরা আমাদের 11 অধ্যায়ের থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আগে আমাদের প্রশ্ন দেখে ফেলি এবং প্রশ্ন থেকে আমরা অ্যান্সারটা কমপ্লিট করি। তো এখানে দেখা যাচ্ছে যে এক্স এবং ওয়াই দুটি যৌগ, এক্স যৌগ অ্যালকেন এবং এক্স এর মানে এখানে x1 লিখেছে। x1 বলতে বুঝিয়েছে যে এক্স এক কার্বন বিশিষ্ট অ্যালকেন মানে মিথেন। আচ্ছা, দেন আমরা যাচ্ছি ওয়াই এর কাছে, ওয়াই অ্যালডিহাইড এবং y is equals to 1, তার মানে ওয়াই এক কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড যার নাম ফর্মালডিহাইড। তাহলে X methane, Y formaldehyde. Okay, এবারে চলো প্রশ্ন, ফার্স্ট কোশ্চেন, কোক কি? আচ্ছা, এখন এই কোক কি, এই প্রশ্ন শুনে আবার কেউ কোকা কোলা ভাইবো না। কোক কিন্তু মূলত কাঠ, কয়লা বা কার্বনকে কোক বলে। সো আমরা যে কাঠ বা কয়লা পাই, এই কাঠ বা কয়লাকে আমরা কোক বলতে পারি। আচ্ছা, তো ফার্স্ট কোশ্চেনটার অ্যান্সার আমরা পেয়ে গেলাম, কাঠ, কয়লা বা কার্বনকে কোক বলে। সেকেন্ড দেখো, ইথেন ও ইথিনের মধ্যে কোনটি কম দাহ্য ব্যাখ্যা করো। সো আমরা দাহ্য দেখো খেয়াল করো, তো দাহ্য জিনিসটার কিন্তু কার্বন সংখ্যার উপর ডিপেন্ড করতেছে। তো এখানে কি বলা আছে যে ইথেন ও ইথেনের মধ্যে ইথিন কম দাহ্য, এর কারণ হলো ইথেন ও ইথিন উভয় যৌগই কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত। কার্বন ও হাইড্রোজেন উভয় দাহ্য পদার্থ হলেও কার্বনের তুলনায় হাইড্রোজেন অধিকতর দাহ্য। খেয়াল করো, এই মানে টোটাল অ্যান্সারের মূল লাইনটা তোমাকে এখানে বলে দিচ্ছে যে কার্বন এবং হাইড্রোজেন উভয় দাহ্য হলেও কার্বনের তুলনায় হাইড্রোজেন কি হবে বলতো? কার্বনের তুলনায় হাইড্রোজেন অধিক দাহ্য, অর্থাৎ আমরা হাইড্রোজেন যত বেশি থাকবে তত বেশি তাপ উৎপন্ন করতে পারবো। এই যে কার্বনের তুলনায় হাইড্রোজেন অধিক দাহ্য। অ্যালকিনে C2H4, তাহলে হাইড্রোজেন কয়টা বলতো? চারটা। আচ্ছা, আর অ্যালকেনে হাইড্রোজেন ছয়টা। তাহলে হাইড্রোজেন সংখ্যা যেহেতু অ্যালকেনে বেশি, হাইড্রোজেন সংখ্যা যেহেতু অ্যালকেনে বেশি, ইথেনে বেশি, ফলে ইথিন অপেক্ষা ইথেন কি হবে? বেশি দাহ্য হবে। এখন বিক্রিয়া ফলো করো, দেখো কি বলতেছে যে এখানে কি দেখানো যাচ্ছে, C2H6, দেখো খেয়াল করো, C2H6 plus 3.5 mole oxygen বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, পানি এবং তাপশক্তি উৎপন্ন করতেছে। এটা C2H4 3 mole oxygen বিক্রিয়া করে কার্বন ডাই অক্সাইড, পানি, তাপশক্তি উৎপন্ন করতেছে। কিন্তু আসলে এখান থেকে এইটাই বোঝা যায় যে এখানে আমাদের অ্যালকেনে বেশি সংখ্যক অক্সিজেনের প্রয়োজন হয়, অ্যালকিনে আমাদের কম সংখ্যক অক্সিজেনের প্রয়োজন হয়। দেখো এখানে বলতেছে যে তাছাড়া ইথেন অপেক্ষা ইথিন দহনে কম সংখ্যক অক্সিজেনের প্রয়োজন হয় বলে ইথেন অপেক্ষা ইথিন কম দাহ্য। এখানে আমার কম অক্সিজেন লাগতেছে, এখানে আমার বেশি অক্সিজেন লাগতেছে। এখন প্রশ্ন হচ্ছে বেশি অক্সিজেন কেন লাগতেছে? মূল ঘটনা হচ্ছে পানিতে। দেখো এখানে পানিতে কিন্তু হাইড্রোজেন দুইটা বিধায়, হাইড্রোজেন দুই চারটা ছিল বিধায় দুই অণু পানি, এখানে তিন অণু পানি। সো অক্সিজেন বেশি লাগতেছে কারণ এখানে পানির অণুর সংখ্যা বেড়ে যাচ্ছে এবং পানির অণুতে কিন্তু অক্সিজেন প্রয়োজন। সো অক্সিজেন বাদ দিয়ে তো পানির অণু তৈরি করা যাবে না। তাই আমরা বলতে পারি যে ইথিন অপেক্ষা ইথেন বেশি দাহ্য, ইথেন বেশি দাহ্য। আচ্ছা, গ নাম্বার প্রশ্ন, এক্স থেকে ওয়াই কিভাবে প্রস্তুত করা যায় সমীকরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা এক্স থেকে ওয়াই যৌগ প্রস্তুত করব।
ওকে, সো দেখি আমরা এক্স থেকে ওয়াই যৌগ কিভাবে খুব সহজেই প্রস্তুত করা যায়, এটা এখন এখানে ব্যাখ্যা করা। ফাইন, তো দেখো তাহলে methane plus bromine, methane plus bromine is equals to কি হবে? এখান থেকে একটা এই ব্রোমিন যাবে এখানে, খেয়াল করো এখান থেকে একটা ব্রোমিন যাবে এখানে, আর এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে। ফলে কি উৎপন্ন হবে? CH3Br এবং HBr, hydrogen bromide উৎপন্ন হবে, মিথাইল ব্রোমাইড, মিথাইল ব্রোমাইড। আচ্ছা, এবার তুমি চাইলে এই বিক্রিয়া ক্লোরিন দিয়েও করতে পারো, তুমি চাইলে এই বিক্রিয়াটা ক্লোরিন দিয়েও করতে পারো। সো মিথেন প্লাস ক্লোরিন যদি হয় তাহলে সেখান থেকে মিথাইল ক্লোরাইড উৎপন্ন করলাম। ওকে, নেক্সটে আমরা যাচ্ছি, নেক্সট আমরা যাচ্ছি এই মিথাইল ব্রোমাইড, ফলো করো, এই মিথাইল ব্রোমাইডের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের অ্যাকোয়াস দ্রবণ আমরা নিব। তো এই সোডিয়াম এবং ব্রোমিন বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি উৎপন্ন করবে? সোডিয়াম ব্রোমাইড, NaBr। তাহলে ব্রোমিনের এইখানে একটা ফাঁকা জায়গা তৈরি হয়ে যাচ্ছে, কারণ সোডিয়াম তো ব্রোমিনকে নিয়েই চলে গেছে এখান থেকে। তাহলে এই ফাঁকা জায়গাটা ফিল আপ করবে হাইড্রোক্সিল মূলক, এই ফাঁকা জায়গাটা ফিল আপ করবে কে? হাইড্রোক্সিল মূলক। তাহলে CH3OH, CH3OH এটাকে বলা হয় মিথানল, CH3OH এটাকে বলা হয় মিথানল। আচ্ছা, এবার এই মিথানলকে যখন আমরা জায়মান অক্সিজেন দিয়ে জারণ বিক্রিয়া সম্পন্ন করবো, CH3OH এবং অক্সিজেন, তখন কি হবে? এখান থেকে একটা হাইড্রোজেন আসবে এই জায়গাতে, এখান থেকে একটা হাইড্রোজেন এখানে আসবে, তাহলে OH এবং হাইড্রোজেন মিলে উৎপন্ন করবে H2O, OH এবং হাইড্রোজেন মিলে উৎপন্ন করবে H2O। তাহলে বাকি থাকতেছে কি কি? দেখো বাকি থাকতেছে হাইড্রোজেন, ফলো করো, বাকি থাকতেছে হাইড্রোজেন সি, খেয়াল করো হাইড্রোজেন কিন্তু দুইটা, তিনটা হাইড্রোজেন, যার একটা অলরেডি OH এর কাছে চলে গেছে, তাহলে এখন কিন্তু আর তিনটা নেই, দুইটা আছে। তাহলে H CH এবং এই অক্সিজেনকে ওদের সাথে যুক্ত হবে। এখান থেকে এভাবে হিসাব করবো যে তিনটা হাইড্রোজেনের একটা চলে গেল OH এর কাছে, তৈরি হয়ে গেল কি? পানি, তৈরি হয়ে গেল পানি। তাহলে বাকি থাকতেছে একটা কার্বন, দুইটা হাইড্রোজেন, একটা অক্সিজেন। সো একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন হয়ে গেল, একটা কার্বন একটা অক্সিজেন, CHO। এই CHO যার নাম হচ্ছে মিথানল, এক কার্বন বিশিষ্ট, ওয়ান কার্বন বিশিষ্ট লিখতে পারো যে ওয়ান কার্বন বিশিষ্ট অ্যালডিহাইড, এটার নাম ফর্মালডিহাইড, এর নাম ফর্মালডিহাইড। ওকে, তো তাইলে আমরা এইটুকু অ্যান্সার প্রপারলি বুঝতে পেরেছি। আচ্ছা ফাইন, তাহলে এবার যাচ্ছি আমরা ঘয়ের প্রশ্ন। দেখো ঘয়ের প্রশ্নে কি বলতেছে আমাদেরকে, বিভিন্ন ব্যবহারে ওয়াই খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ইহা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর, মূল্যায়ন করো। ওয়াইটা কি? অ্যালডিহাইড। কি অ্যালডিহাইড? ফর্মালডিহাইড, তাই না? ওয়াইকে আমরা অ্যালডিহাইড বললেও আমরা এটাকে বলি ফর্মালডিহাইড। এখন ফর্মালডিহাইড কিন্তু আমরা অনেক কাজে লাগে, ফর্মালডিহাইড দিয়ে ফরমালিন, ফর্মালডিহাইড থেকে আমরা ফরমালিন উৎপাদন করতে পারি, কিন্তু এই ফরমালিন উৎপাদনটা আমাদের জন্য প্রয়োজন হলেও কিন্তু এটা আমাদের জন্য ক্ষতিকর, আমাদের স্বাস্থ্যের জন্য ফরমালিনটা ভালো নয়। সো এইটাই এখন মূলত ব্যাখ্যা করতে হবে যে এটা আসলে প্রয়োজন, কিন্তু এটা বেশি মাত্রায় যদি আমরা গ্রহণ করি তাহলে বা আমাদের খাদ্যের সাথে এটা চলে যায় আমাদের দেহের মধ্যে, এটা আমাদের ক্ষতি করবে। ওকে, সো খেয়াল করো এখানে কি বলতেছে, ফর্মালডিহাইড। ওকে ফাইন, তাহলে ফার্স্ট আমরা একটু পড়ি, এখান থেকে একটু একটু পড়ে বোঝার চেষ্টা করি যে ওয়াই হলো ফর্মালডিহাইড যা মিথানল, নিচে ওয়াই এর বিভিন্ন ব্যবহার আমাদের স্বাস্থ্যের উপর ক্ষতিকর প্রভাব মূল্যায়ন করা হলো। দেখো মিথানল বা ফর্মালডিহাইড এর সম্পৃক্ত 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। তাহলে এখানে বলা হচ্ছে যে আমরা এই ফরমালিন থেকে কি করতে পারি, মৃত প্রাণীর যে দেহ বা মৃত প্রাণীর অর্গান বিভিন্ন এগুলো সংরক্ষণ করার জন্য ব্যবহার করা হয়। এবার এটা গেল। এখন আসলে এখানে ক্ষতিকর দিকটা কি, এটা কিন্তু মানে ফরমালিনটা মূলত ব্যবহার করা হয় প্রাণীর দেহকে সংরক্ষণ করার জন্য, যেন পচে না যায়, যেটা আমাদের হয়তো গবেষণা বা বিভিন্ন কাজে লাগে। কিন্তু আসলে বাংলাদেশের বা আমাদের বিভিন্ন অঞ্চলের কিছু অসাধু ব্যবসায়ী এই ফরমালিনটা বিভিন্ন ফলমূলে ব্যবহার করে যেন ফলমূল না পচে। মানে ধরো যেই ফলগুলো পচে যায় দ্রুত, আম বলো কলা বলো বা এরকম যেই ফলগুলো থাকে যেগুলো খুব দ্রুত পচে যায়, সেই ফলমূলগুলো যেন না পচে, তাহলে এরা এই মানে ওই জিনিসটাকে ফরমালিনটাকে ফলমূলের সাথে তারা ব্যবহার করে যেন ফলমূলটা অনেকদিন ভালো থাকে। এখন এই ফরমালিন যুক্ত খাবার যখন মানুষ গ্রহণ করবে তখন তো মানুষের অবশ্যই ভিতরের যেই অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সেগুলো আস্তে আস্তে কি করবে, বিভিন্ন ক্ষতি হবে, একটা সময় সে দুর্বল হয়ে পড়বে, তার এই অঙ্গগুলোতে বিভিন্ন সমস্যা দেখা দিবে। নাম্বার ওয়ান। নাম্বার টু দেখো কি বলতেছে যে আমরা এই ফর্মালডিহাইড থেকে পলিমারকরণ বিক্রিয়ায় প্লাস্টিক দ্রব্য তৈরি করতে পারি, প্লাস্টিক দ্রব্য তৈরি করতে পারি। দেখো মিথানলের জলীয় দ্রবণকে অতি নিম্ন চাপে উত্তপ্ত করলে ডেরলিন নামক শক্ত পলিমার উৎপন্ন হয়। ডেরলিন পলিমার দিয়ে চেয়ার, টেবিল, বালতি ইত্যাদি দ্রবণ কি করা যায়, তৈরি করা যায়। যে ডেরলিন পলিমারের এইটা দেখো HCHO, so এখানে জাস্ট অক্সিজেনটা এইভাবে চিন্তা করি আমরা, এই যেই, ঠিক আছে, আচ্ছা ওকে ফাইন। তো ফলে কি হবে দেখো, এখান থেকে আমরা বন্ধনটা ভাঙতে পারবো কিভাবে, আমরা বন্ধন এভাবে চিন্তা করতে পারি, এই বন্ধন দুটাকে এভাবে চিন্তা না করে এটা অক্সিজেনের সাথে চিন্তা করে, এই যে এভাবে জাস্ট আমরা দুইটা হাইড্রোজেনকে এভাবে দেখিয়ে দিলাম, মানে অক্সিজেন বরাবর দিব আর কি, অক্সিজেন বরাবর দিব। ফলে এন সংখ্যক অণু, এটারও এন সংখ্যক অণু নেওয়া হচ্ছে, এটারও এন সংখ্যক অণু নেওয়া হচ্ছে, এটা থেকে আমরা ডেরলিন মনোমার, ডেরলিন পলিমার প্রস্তুত করতে পারলাম। আচ্ছা এবার এই কথাগুলো লিখছে দেখো, ডেরলিন দ্বারা কি করা হয়, গৃহের প্লেট, গ্লাস, মগ ইত্যাদি তৈরিতে এটা ব্যবহার করা হয়। সুতরাং বিভিন্ন ব্যবহারের মধ্যে মিথানল খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু মিথানলের 40% জলীয় দ্রবণ ফরমালিন আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ফরমালিন ব্যবহারে খাদ্যের স্বাভাবিক শৃঙ্খল ভেঙে যায়, খাদ্যের স্বাভাবিক পুষ্টিগুণ বিনষ্ট হয়ে যায়। আচ্ছা ফর্মালডিহাইড প্রোটিন, DNA, নাইট্রোজেনের সাথে CH2 এবং NH যে লিঙ্কের সৃষ্টি করে সেটা টিস্যুকে ফিক্স করে। শরীরে ফর্মালডিহাইড অধিক মাত্রার কারণে পেট ব্যথা, বমি, কিডনি কোমা সমস্যা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। সুতরাং দেখা যায় যে বিভিন্ন ব্যবহারে মিথানল গুরুত্বপূর্ণ হলেও এটি আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। আচ্ছা আমি যেই কথাগুলো বললাম সেটার যেই মানে শারীরিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো এখানে তোমাকে ব্যাখ্যা করেছে। আরেকটা কথা, আমরা এই যে ফর্মালডিহাইড থেকে যে ডেরলিন মনোমার প্রস্তুত করতেছি, দেখো ডেরলিন পলিমার যে প্রস্তুত করতেছি, এটা দিয়ে কিন্তু প্লাস্টিক দ্রব্য, খেয়াল করো কি করা যায়, এটা দিয়ে প্লাস্টিক বা মেলামাইন দ্রব্য প্রস্তুত করা যায়। সো এই প্লাস্টিক বা মেলামাইন এটাও কিন্তু আমাদের পরিবেশের উপর, হ্যাঁ যদিও এটা খুব সস্তা, এটা খুব সহজে এটা দিয়ে মানে এটা খুব মানে খুব ইফেক্টিভ, খুব কার্যকর, খুব হালকা হয়, খুব সস্তা হয়, এই জন্য আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক ব্যবহার করি। কিন্তু যদি প্লাস্টিকের কথা চিন্তা করি তাহলে এটা কিন্তু নন বায়োডিগ্রেডেবল পদার্থ, এটা ভাঙা যায় না, এটা আমাদের পরিবেশের মধ্যে থেকে পরিবেশের দূষণের মাত্রাকে বৃদ্ধি করে। তো এই যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যদি আমরা সলভ করতে পারি তাহলে আমাদের আসলে ফর্মালডিহাইডটা অনেক মানে উপকারী এবং কাজের একটি জিনিস, যেটা আমাদের দৈনন্দিন জীবনে অনেকগুলো কাজে আমরা এদেরকে ব্যবহার করতে পারবো। ওকে, তো তাইলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমি তোমাদের জন্য কমপ্লিট করলাম। আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। তাহলে আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সামনে দেখা হবে, আমরা আবার সৃজনশীল প্রশ্ন সমাধান করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।